ONLINE CRYPTO KING চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও অনেকদিন পর মেক করতেছি, একটু বিজি ছিলাম কয়েকদিন এই জন্য। তো এখন একটা টেস্টনেট অফার শেয়ার করব, মোটামুটি ভালো টেস্টনেট, আবার মাত্র পঁয়তাল্লিশ দিন কাজ করতে পারবেন। তো কীভাবে কী করবেন সে প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। তো আজকের অফার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা আমার টেলিগ্রামে জয়েন করেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন থেকে টেলিগ্রামের লিঙ্ক থেকে তারপর জয়েন করবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো ভিডিওটি শুরু করা যাক, কীভাবে কীভাবে কাজ করবেন সেই প্রসেস আমি দেখাবো। তো আজকের প্রজেক্টটা সম্পর্কে যদি আমি ডিটেলস বলি আপনাদের, সো আজকে যে প্রজেক্টটা ওডিএক্স টেস্টনেট, তো ফান্ডিং হয়েছে ওয়ান মিলিয়ন, হয়তো আরও হবে। তো ডিটেলস যদি ভালোই পার্টনারশিপ আছে। আর এখানে আপনারা মাত্র পঁয়তাল্লিশ দিন কাজ করতে পারবেন, পঁয়তাল্লিশ দিন পর আর কি ইন্ড হয়ে যাবে। তো এটা এই যে মার্চের আঠাশ তারিখ আর কি হয়েছে ওদের, মানে মানে কাজ শুরু হয়েছে টেস্টনেটের। তো কীভাবে কী করবেন সেই প্রজেক্টটা আমি দেখাই। তো প্রজেক্টটা সম্পর্কে দেখাইলাম, ভেরিফাইড প্রজেক্ট। তো আমার টেলিগ্রামে যারা জয়েন আছে তারা আর জয়েন করেন না, তারা এরকম একটা পোস্ট পাবেন, জয়েন করবেন। তারপরে তো পোস্ট পাওয়ার পরে কীভাবে কী করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। ফার্স্ট অফ অল যে দেখেন এই ক্রিয়েট অ্যাকাউন্ট, এটা লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে যে ব্রাউজারে কাজ করেন সেই ব্রাউজারে যাবেন, ঠিক আছে। তো অলরাইট, লিঙ্কটা পেস্ট করবেন, যে ব্রাউজার দিয়ে কাজ করেন সেই ব্রাউজার সার্চ দেবেন। সার্চ দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। আমার নেটওয়ার্কটা স্লো, এই কারণে এরকম দেখাইতেছে। দেন এই উপরে কর্নারে ডান ডান কর্নারের উপর দেখবেন যে সাইন আপ অপশন লেখা থাকবে। অবশ্যই আপনারা ডেস্কটপ মোড করে নেবেন যারা মোবাইল ইউজার আছেন। তো এই যে দেখেন সাইন আপ একটা অপশন আছে, এইটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখন এখানে একটা ইমেল দিতে বলতেছে, তো আপনি একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে। তো অলরাইট, দেখেন আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। এখন কন্টিনিউতে ক্লিক করব। দেন কন্টিনিউতে ক্লিক করা হয়ে গেলে একটু ওয়েট করবেন। এখানে জিমেল একটা কোড যাবে, এই যে জিমেলের কোড, সেই কোডটা এখানে দিবেন। তো আমি আমার জিমেলের কোডটা দিয়ে দিই। তো আমার কোডটা আসছে, আমি এটা দিয়ে দিই। আচ্ছা ওয়েট, জিরো এইট। দেন এই যে কোডটা দেওয়ার পরে জিমেলে যাবেন, জিমেলে দেখবেন যে কোডটা আসছে, দেন এরকম কোডটা দিয়ে দিবেন। তো কোডটা দেওয়া হয়ে গেলে এখন দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েটেড হয়ে গেছে। জাস্ট একটু ওয়েট করি, তাহলে এইখানে দেখতে পারবেন। এই যে লোডিং হইতেছে আমার, ওয়েট করি। তো এখন এই যে ওল্ড ইউজার এরকম ইন্টারফেস আসবে। দেন এখানে ওল্ড ইউজার, নিউ ইউজার। তো আমরা অবশ্যই নিউ ইউজার, যেহেতু নতুন জয়েন করতে আছি, এটার উপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এখানে যে আমার রেফার কোড আছে, একটা রেফার কোড দিছি। আমার টেলিগ্রাম পোস্টে আসবেন, অবশ্যই ইউজ করতে হবে, নাহলে পাবেন না। এই যে কোড নামে একটা অপশন আছে, এটি এইটা জাস্ট ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। আচ্ছা ওয়েট, এটা এই যে ক্লিক করবেন তাহলে কপি হয়ে যাবে। দেন তারপরে এখানে আসবেন, আচ্ছা ওয়েট, এই পোস্টে আসবেন। আসার পরে এই কোডটা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পরে এই যে রিডিম ইনভাইট কোড এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই যে দেখেন আমার রেফার কোডটা ইউজ না করলে আপনি এখানে কাজ করতে পারবেন। তো ভেরিফাইড দেখেন, তো একটু ওয়েট করবেন, এখানে যে ইন্টারফেসটা আসবে সেটা নিয়ে যাবে। তো এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড আবার সেম দিবেন, ঠিক আছে। তো এইখানে নিউ পাসওয়ার্ড দিবেন, কনফার্ম সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন, কারণ পরবর্তীতে দরকার হবে। ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তো অলরেডি দেখেন অ্যাকাউন্টটা আমার ক্রিয়েট হয়ে গেছে। তো এখন একটা প্রথমে যে কাজ আছে এরকম আসবে, এই এখানে সিকিউর নামে একটা অপশন আছে, এই দেখেন সিকিউর, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এই যে পার্কস, এই যে পার্কস লেখা, এটার উপরে ক্লিক করবেন, পি আর কেস পার্কস, হ্যাঁ। তারপর এখান থেকে যে কানেক্ট ডিসকর্ড, ডিসকর্ডটা অবশ্যই অথর কানেক্ট করবেন। কানেক্টে ক্লিক করার পর অথরাইজ হবে, অথরাইজ করে দেবেন, ঠিক আছে। তো অথরাইজ করা হয়ে গেলে তারপরে একটা কাজ করবেন, এই যে আপনার যে নামটা দেখাইতেছে যে ইমেলটা, এই যে দেখেন ওই ওয়ালেটের পাশে, এটার উপরে ক্লিক করবেন। তারপর এক্সপোর্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে এইখানে ই করবেন আর কি। তো আমি সেই সেই পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো অলরেডি দেখেন এখানে I understand, এটি ক্লিক পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পরে এটি করবেন, করা হয়ে গেলে তারপর একটু ওয়েট করবেন, ওয়েট করবেন এই যে আর কি। এখানে দেখেন আমার এখানে এখন এখানে দেখেন বারোটা সংখ্যা ফ্রেজ আছে, এটা জাস্ট কপি করবেন। এইটা কিন্তু আপনার ওয়ালেটের প্রাইভেট কি যে বারো সংখ্যার, এইটা আমি একটা আমার সেকেন্ড ওয়ালেট দিয়ে দেখাইতেছি, আপনাদের ভিডিও করা লাগবে এই জন্য আমি আমার ওয়ালেট থেকে করছি এটা। তো অফারটা আরও আগের, যদিও আমি একটু দুই তিন দিন পর শেয়ার করতে, এটা কপি করবেন, কপি করার পরে একটা সেভ করে রাখবেন, ঠিক আছে। রাখার পরে তারপর কি করবেন, আবার পোস্ট পোস্টে যাবেন। সো এরকম একটা পোস্ট পাবেন, পাওয়ার পরে এইটা সেভ করে রাখবেন। দেন এইখানে দেখেন একটা ই দিছে ডাউনলোড রুবি ওয়ালেট, এইটা লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। এটা কপি করবেন, কপি করার পরে যে ব্রাউজার দিয়ে কাজ করেন ওই ব্রাউজারে পেস্ট করবেন, ঠিক আছে। তো আমি একটু ওয়েট করি। সো পেস্ট করার পরে এই ওয়ালেটের এক্সটেনশনটা ডাউনলোড দিয়ে দেবেন। ডাউনলোড দেওয়া হয়ে গেলে তারপরে ইনপুট করবেন আর কি। ওই যে বারোর সংখ্যা যেটা আমি আপনাদের কপি করতে বলছি, যেমন ট্রাস্ট ওয়ালেটে বারো সংখ্যার এই থাকে ফ্রেশ, সেই রকম আমি ওই যে যেটা কপি করতে বলছি ওইটা কপি করা হয়ে গেলে তারপরে ওইটা এক জায়গায় সেভ করতে বলছি, ওইটা আনবেন, আনার পরে এই ওয়ালেটে ইনপুট করবেন, ঠিক আছে। আশা করি সবাই আমি বুঝাইতে পারছি, এটা আশা করি সবাই পারবেন। সো আপনাদের যখন এই রুবি ওয়ালেট আর কি যেটাই ওইটা আর কি যখন ইনপুট করা হয়ে যাবে সেম ওয়ালেট দিয়ে, এই যে দেখেন ওয়ালেটটা আমার ইনপুট করছি, এই যে আমার ওয়ালেটে সব কিছু দেখা যায়। তো এই যে দেখেন আমার ওয়ালেট, ঠিক আছে। তো এইরকম ওয়ালেটটা ই করবেন আর কি। তো করার পরে এখন একটা টেস্টনেট ফসেট লিঙ্ক নামে একটা লিঙ্ক দিছি, দেখেন এখানে যদি আসি, এই দেখেন এই যে আচ্ছা গেল কই ফসেট লিঙ্ক, এই যে ক্লাইম, এই যে এই যে ফসেট লিঙ্ক নামে একটা লিঙ্ক দিছি, এই লিঙ্কটা জাস্ট কপি করবেন, ঠিক আছে। কপি করা হয়ে গেলে যে ব্রাউজারে কাজ করেন সেই সেম ব্রাউজারে পেস্ট করবেন। দেন পেস্ট করা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে, জাস্ট ওয়েট করেন। সো এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখানে যে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। এখানে মেটা মেটামাস্কে ক্লিক করলে ওই যে রুবি ওয়ালেট আছে ওইটা কানেক্ট হয়ে যাবে। মেটামাস্ক কানেক্ট করবেন নাকি রুবি ওয়ালেট, ওইটা কনফার্ম করে দেবেন। আশা করি বুঝতে পারছি। দেন যখন কানেক্ট করা হয়ে যাবে তারপরে এই যে অ্যাড সোনিস এটার উপরে ক্লিক করবেন, তাইলে আপনার টেস্টনেটের ওইটা অ্যাড হয়ে যাবে। দেন তারপর একটু নিচে আসবেন, আসার আসার পরে এই যে ফসেট নামে একটা ই আছে, এখানে দেখেন রিকোয়েস্টে যদি ক্লিক করেন তারপর ওয়ালেটে কনফার্মেশন যাবে। কনফার্মেশন হইলে এই যে সোনিস এই টেস্টনেটটা এইটা আমাদের প্রয়োজন হবে, তো আমি একটু ওয়েট করি। ওয়ালেট কনফার্মেশন আমি কয়েকবার নিচ্ছি আর কি ফসেট। তো দেখেন এখানে পার ডে পাঁচবার নেওয়া যাবে। আমি নিচ্ছি, তো এইটা রিকোয়েস্ট করবেন, এইটা রিকোয়েস্ট করবেন, আর এখানে এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো যখন আপনাদের এরকম হবে দেন হওয়ার পরে আপনারা কি করবেন, আবার আমাদের মেইন পেজ যেখানে কাজ এখানে ট্রেড করতে হবে এখানে আসবেন। আসার পরে এখান দিয়ে আপনারা সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে। তো আসার পরে এখন এই যে দেখেন রিকোয়েস্ট, নিচে দেখেন এই যে রিকোয়েস্ট ইউএসডিএক্স ফসেট, এর নিচে দেখেন রিকোয়েস্ট লেখা আছে, এটা ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্ম দেবেন, তাহলে আপনি ফসেটটা পাই যাবেন একশো ইউএসডিসির মতো। এখানে আপনাদের কাজ হলো প্রতিদিন এই যে ট্রেড করা, ট্রেড মানে বাই সেল, বাই সেল, ঠিক আছে। এই যে এরকম আসবেন, ফসেটটা যখন ক্লেম হবে এখান থেকে পঁচিশ পার্সেন্ট দিবেন, দেওয়ার পরে সিম্পলি এখানে বাইতে ক্লিক করবেন, ঠিক আছে। তো বাইতে ক্লিক করা হয়ে গেলে একটু ওয়েট করবেন, দেখবেন যে এটা অটোমেটিক হইবে। আর আপনাদের এখানে যত ট্রেড ভলিউম হইবে ততই আর কি এখানে আপনাদের অ্যালোকেশন পাবেন আর কি। বেশ যত এই যে দেখেন আমার হয়ে গেছে। এখন আবার এখানে সিলে আসবেন, আসার পরে এখানে দিবেন পঁচিশ পার্সেন্ট, এখানে ক্লিক করবেন, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে। এখানে এই যে ইন্টার অ্যামাউন্ট দিয়ে দিয়ে দিলেই হয়ে যায়, ঠিক আছে। তো আমি এখানে কিছু একটা দিয়ে দিই, আচ্ছা ওয়েট জিরো, আচ্ছা এটা ব্যালেন্সটা আসতে সময় লাগবে। দেন আসার পরে তারপর আপনারা কি করবেন, এই যে বাই সেল এইগুলোই করবেন শুধু। তো তারপরে কি করবেন, আপনাদের প্রোফাইল এই যে এইটার উপর যে নাম দেখায় এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে দেন এখন এই যে প্রোফাইল আইকন আছে এখানে যাবেন, যাওয়ার পরে আপনারা কি দেখতে পারবেন যে কোনখান থেকে কত ই করছেন আর কি আর্ন করছেন, তো সেইটা আপনারা দেখতে পারবেন। ওয়েট করেন জাস্ট। তো এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এই যে আচ্ছা ওয়েট, আমার ইন্টারফেসটা আসুক, এই যে সিকিউর নামে অপশন আছে এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করা হয়ে গেলে এই দেখেন আমার, আমি আগে কখনো করিনি, এই আজকে করছি। One point one K point আমি পাইছি, আমার র্যাঙ্ক ছয় হাজার দুইশো চৌষট্টি এইটা দেখাইতেছে আর কি, ঠিক আছে। তো এই যে সব দেখাইতেছে। আর এখানে রেফার কোড, এইটা আপনার চাইলে রেফার করতে পারেন, এটা এইখানে জেনারেট করবেন, ক্লিক করে হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি। এই যে এখানে যত আপনি বাই সেল করবেন পয়েন্ট ততই পাবেন, আর এই র্যাঙ্কিংয়ে ততই থাকবেন, আর অ্যালোকেশন ততই পাবেন। মাত্র পঁয়তাল্লিশ দিন কাজ করতে পারবেন। তো আশা করি সবাই আমি বুঝাইতে পারছি টেস্টনেটের যে মূল কাজ। আর এই সো আমি আপনাদের অবশ্যই বুঝাইতে পারছি যে কি কীভাবে কাজ করবেন। জাস্ট প্রতিদিন আসবেন, আসার পরে এখানে বাই সেল করবেন আর কি, ঠিক আছে। ওই যে ট্রেডে আসবেন, আসার পরে এই যে বাই, এই যে ট্রেডে আসবেন, আসার পরে এখানে বাই আর সেল এইটি করবেন। তা যত বেশি করবেন ততই আপনি অ্যালোকেশন পাবেন। এই যে বাই, এইখানে এসে সেল, এই দুইটাই করবেন, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছি কাজ এতটুকুই। যত বেশি করবেন ততই অ্যালোকেশন পাবেন আর ততই আপনার প্রফিট হবে, ঠিক আছে। পঁয়তাল্লিশ দিন কাজ করাবেন। তো তো গ্যালাক্সির একটা টাস্ক ছিল ওদের, এটা মেবি এটা ইন্ড হয়ে গেছে আর কি, তো এই জন্য আমি দিই নাই, নাহলে গ্যালাক্সি টাস্কটা আমি আপনাদের অ্যাড করে দিতাম। তো যখন গ্যালাক্সি আবার আপডেট আসবে তখন আমি আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামে অফার, আজকের অফার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করবেন। তো ধন্যবাদ সবাইকে।